আসসালামু আলাইকুম। খামারের পাশে যদি কোনো গাছ থাকে তাহলে কবুতরের জন্য অনেক সুবিধা আছে। দেখা যাচ্ছে যে কবুতরগুলা যদি আপনার ঠান্ডা বা গরমে থাকে, গরমের দিন বিশেষ করে কবুতরের খামারের পাশে যদি কোনো গাছ থেকে থাকে বা কবুতরের খামারের সাথে যদি কোনো গাছ আছে, এরকম কোনো কিছু থাকলে পরে দেখা যায় কবুতরগুলো আপনার ভালো থাকে এবং ঠান্ডা পায়, গাছে বসে থাকে। ওই যে গাছটা দেখতেছেন, ওই গাছে কিন্তু অনেক পর্যায়ে পরিমাণে কবুতর আছে। সেটা হচ্ছে বনালো জাতের কবুতর। তো কবুতরকে ভালো রাখার জন্য এবং সুস্থ বা ঠান্ডা রাখার জন্য দেখা যাচ্ছে যে ঘরের পাশে যদি কোনো গাছ থেকে থাকে তাহলে দেখা যাবে যে যারা কবুতর পালন করেন তারা অবশ্যই জানেন এবং দেখেন যে কবুতরগুলা কিন্তু গাছের ঢালে বসে থাকার চেষ্টা করে এবং ঠান্ডা গরমের দিন বিশেষ করে একটা ঢালে দেখবেন বসে থাকবে। তো এই যে কবুতরের খামারের পাশে যে গাছের খুবই প্রয়োজন, এইগুলা বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন। আর গ্রামের বাড়িতে সবাই তো আমরা যেখানে কবুতর লালন পালন করে থাকি, দেখা যায় যে ওই জায়গায় কোনো না কোনো গাছ থাকে এবং সেফটি আছে। ঠান্ডার সময় বেসিক্যালি দেখা যায় যে রোদের জন্য ওরা একটু বেশি গাছে চড়ে না, ঘরের মধ্যেই থাকার চেষ্টা করে। কিন্তু গরমের সময় দেখা যায় যে অতিরিক্ত গরম, প্রচণ্ড পরিমাণে গরম, এক্ষেত্রে দেখা যায় যে কবুতরগুলা আপনার গাছের মগ ঢালে গিয়ে বসে থাকে এবং ঠান্ডা স্থানে ওরা বিশেষ করে যাওয়ার চেষ্টা করে কবুতরগুলা সবসময়। তো আপনারা যারা কবুতর পালন করে থাকেন অবশ্যই আপনারা এই বিষয়টা জানেন এবং বুঝেন যে কবুতরগুলা কোথায় রাখলে পরে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এরকম যে ঘরগুলা দেখতেছেন, আপনারা চেষ্টা করলে এরকম কবুতরের ঘর বানাতে পারেন, নিজেরা চেষ্টা করলেও হবে। আর যদি মনে করেন যে না, আমরা কোনো মিস্ত্রি দিয়ে কবুতরের ঘরগুলো বানাবো, সেটাও করতে পারেন।